হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যে সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন নিয়ে অনেক ঝামেলা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা ঠিক মতন হচ্ছে না, এখনো সদাতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা হয়নি। তো এই বিভিন্ন জটিলতার কারণে শিক্ষক নিবন্ধন এখন আর পরীক্ষা হবে না, এটা সরাসরি নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। তো সেটি সম্পর্কে আপনি আজকে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা একটি বাংলাদেশ জার্নালে একটি ওয়েবসাইটে আছি, সেখানে কি প্রকাশ করেছে দেখেন, যে শিক্ষক নিয়োগ থাকছে না, শিক্ষক নিয়োগে থাকছে না নিবন্ধন পরীক্ষা, আসছে নতুন পদ্ধতি। তো আসে আসুন জেনে নেই সে পদ্ধতিগুলো কি। যে নিজস্ব প্রতিবেদক দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগে সুপারিশ ও এমপিওভুক্তিতে মৌলিক পরিবর্তন আসছে। সরকারি কর্ম কমিশনের পিএসসি আদালত আদলে নতুন কমিশন পিএসসি আদলে নতুন কমিশন গঠন করতে যাচ্ছে সরকার। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ সুপারিশ এমপিওভুক্ত মৌলিক পরিবর্তন আসছে। সরকারি কর্ম কমিশনের পিএসসি আদলে নতুন কমিশন গঠন করতে যাচ্ছে সরকার। হবে না শিক্ষক নিবন্ধন পরীক্ষা। শূন্য আসনের বিপরীতে সরাসরি নিয়োগ পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের শূন্য আসনে নিয়োগের জন্য সুপারিশ করবে কমিশন। তো এখন এখন এমন একটা সিস্টেম তৈরি হচ্ছে যে সেটা সরাসরি নিয়োগ দিবে, যেমন বিএ যেমন আপনার বিসিএস যেভাবে সরাসরি নিয়োগ দেয় বা ওইভাবে একটি সরাসরি নিয়োগের এ করবে। এই উদ্যোগে ইতিবাচক হিসেবে দেখছেন শিক্ষাবিদরা। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগে দুই হাজার পাঁচ সালে গঠিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca দুই হাজার পনেরো সাল থেকে শিক্ষক নিয়োগের সুপারিশ করার ক্ষমতা পায় প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটি। ntrca এর মাধ্যমে শিক্ষক নিয়োগে রয়েছে নানা জটিলতা, সুপারিশের পর নিয়োগ পেতে আছে দীর্ঘসূত্রতা আর নানা অনিয়মের নাভিশ্বাস নিয়োগ প্রত্যাশীদের। তাই ntrca বিলুপ্ত করে বেসরকারি শিক্ষক নির্বাচন কমিশন এনটিএসসি নামে পিএসসির আদলে কমিশন প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। নতুন কমিশন প্রতিষ্ঠা হলে শিক্ষার্থীদের আর নিবন্ধন পরীক্ষায় অংশ নিতে হবে না। শূন্য আসনে সরাসরি শিক্ষক নিয়োগ পরীক্ষা আয়োজন করবে এনটিএসসি। যোগ্য প্রার্থীদের সরাসরি নিয়োগের জন্য সুপারিশ করবে প্রতিষ্ঠানটি।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল বিষয়টি নিশ্চিত করে বলেন, একজন শিক্ষক এক জায়গায় পদায়ন আছে, সে পরের এনটিআরসিতে আরেকটি জায়গা চলে যায়। এতে আগের জায়গাটি শূন্য হয়ে যায়। সে ফাঁকা পদটি পরে পূরণ করতে একটি দীর্ঘ সময় চলে যায়। এতে শিক্ষার্থীরা বঞ্চিত হন। তিনি আরও বলেন, যদি নতুন কমিশন হয় সেখানে হয়তো এমন হবে না, নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে। নতুন কমিশন প্রতিষ্ঠা হলে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া গতি আসবে বলে মনে করেছে শিক্ষাবিদরা। স্বচ্ছতা নিশ্চিত প্রতিষ্ঠানটিকে স্বায়ত্তশাসন দেওয়ার পরামর্শ ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক মুজিবুর রহমানের। তার মতে, পিএসসির মতো একটি শক্তিশালী প্রতিষ্ঠান দরকার। পাশাপাশি এমন নীতিমালা তৈরি করতে হবে যেখানে কাদের শিক্ষক হিসেবে চাওয়া হচ্ছে, তাদের বেতন কমানো এসব বিষয় থাকবে। ইতিমধ্যে এনটিএসসি গঠন করতে একটি খসড়া আইন তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। চলতি মাসেই চূড়ান্ত খসড়া তৈরি হচ্ছে। একজন অতিরিক্ত সচিবকে চেয়ারম্যান ও পাঁচজন যুগ্ম সচিবকে সদস্য করে এনটিএসসি গঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানায়, বেসরকারি শিক্ষক নিয়োগ কমিশন আইনের খসড়া দ্রুত পাঠাতে এনটিআরসিকে তাগিদ দেওয়া হয়েছে। আইনটি পাওয়ার পর তা আইন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদনের পর সচিব কমিটিতে সচিব কমিটিতে পাঠাতে হবে। এরপর মন্ত্রিসভায় তোলা হবে। সেখানে অনুমোদন হলে তা জাতীয় সংসদে অনুমোদনের জন্য পাঠাতে হবে। এনটিএসসির জন্য জনবল নিয়োগে পদ সৃজন ও নিয়োগ সংক্রান্ত দিক থাকা এসব প্রক্রিয়া লাগবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে এখানে হ্যাঁ এনটিআরসির যে সিস্টেমটা এখন বর্তমানে চালু করতে যাচ্ছে সেটা হচ্ছে এনটিআরসির নিবন্ধন পরীক্ষা থাকছে না। কারণ নিবন্ধন পরীক্ষা হওয়ার পরও আমরা অনেক নিবন্ধনের পরীক্ষার ডেট পাওয়ার পর একটা পরীক্ষা ঠিক মতন হচ্ছে না বা নিয়োগ ঠিক মতন হচ্ছে না। এর জন্য বর্তমানে আন্দোলন পর্যন্ত করতে হচ্ছে, অনশন পর্যন্ত করতে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো এখন নতুন করে একটি আইন তৈরি করেছে যে সেখানে সেখানে তারা একটি বোর্ড গঠন করে তারপর সরাসরি এটি নিয়োগ দেওয়ার নিয়োগ দেওয়ার জন্য জারি করতেছে। তো আসলে এর আগে যারা নিবন্ধন পরীক্ষা দিছে বা এর আগে যারা নিবন্ধন পরীক্ষার নিবন্ধন পরীক্ষার যে জটিলতা রয়েছে আসলে সেগুলো আগে সেগুলো আগে সমাধান করে তারপর এটা করা উচিত।
সরি, একটু নেট কানেকশন সমস্যা হয়েছিল, যার জন্য এটি চলে গেছিল। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট যে এনটিআরসিতে আর নিবন্ধন থাকছে না, সরাসরি নিয়োগ দেওয়া হবে। তো নিবন্ধন সম্পর্কিত আরও বিভিন্ন ধরনের তথ্য পেতে বা এনটিআরসি বিভিন্ন ধরনের তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন নতুন কোনো আপডেট আমি পাই তাহলে অবশ্যই আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেব। Thank you so much.